আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমার নাম শরীফ, আপনারা সবাই জানেন। তো আজকে আসলে মোটামুটি আমাদের এখানে মোটামুটি একটু রোদ উঠছে। হ্যাঁ, কবুতরগুলো ছেড়ে দিছি, ঠিক আছে। কবুতরগুলো আপনারা সবাই জানেন মোল্টিং করতেছে, একদম ফুল মোল্টিংয়ে আছে। একেবারে যে মোল্টিং না বললেই নয়, যে একদম কবুতর উঠতে পারতেছে না, এরকম মোল্টিংয়ে আছে আমার কবুতরগুলো। তো চলেন আপনাদেরকে একটু কবুতরের যে মোল্টিং এবং বেশ কিছু বাচ্চা, দশ পিসের মতো বাচ্চা বাহিরে করছি, রোদে দিছি, এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আমার অল্প কিছু কবুতর আছে, যে কবুতরগুলো শুধু আমি এখানে ওরা ওদের মতো ছেড়ে রাখছি, ওরা ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। এই যে একটা কবুতর দেখতেছেন, এটা হচ্ছে আমার বাসার সব থেকে আলাদা কবুতর। এই কবুতরের কোনো মানে আমার বাসায় এরকম কবুতর আগে পরে কেউ দেখে নাই। তো এরকম দুইজন আছে আমার বাসায়। ওদের ব্লাড লাইন হচ্ছে রাজশাহীর ব্লাড লাইন, ঠিক আছে। এটাই হচ্ছে সজল ভাইয়ের জুলফিকারের মূল কবুতর। যে কবুতরগুলো সজল ভাইয়ের বিশটা কবুতরের মধ্যে আঠারোটা বা সতেরোটা আঠারোটা কবুতর গেমে আসে, এই কবুতরই হচ্ছে সেই কবুতরের মূল জাত। তারপরে হচ্ছে আমাদের এখানে আমার আমার এই একটা কবুতরের বাচ্চা, এই বছর আমি এই বাচ্চাটাকে করছি, আশা করা যায় এই বাচ্চাটা আমার ভালো কিছু করবে। তো ওদের তিন ভাই বোন করছি ওদেরকে। তো আমি ওদেরকে করার পরে মানে বাচ্চা করার পরে যে একটা প্রবলেম ফেস করি, সেই প্রবলেম এই যে বাচ্চাটা করার পরে ওর বাপটাকে আমার বাসায় পাল্লা করা ছিল, ওর বাপটাকে আমি ছাড়ি মোল্টিং এর সময়। তো কবুতরটা নিচে পড়ে যায়, নিচে পড়ে যাওয়ার সাথে সাথে আমার বাসা থেকে কুকুর আছে নিচে, কুকুর নিয়ে চলে যায়। তো এদের তিন ভাই বোন আছে, আশা করা যায় তিন ভাই বোন ভালো করবে। এখানে একটা কবুতর দেখতেছেন, এই কবুতরটার মধ্যেও রাজশাহীর ব্লাড লাইন আছে। তো এটাকেও রাজশাহীরই কবুতর বলা যাইতে পারে। এটার সাথে আমি রাজশাহীর একটা কবুতর দিয়ে আমাদের ঢাকার একটা কবুতরের সাথে কালারিং করে বাচ্চা করেছি। এই হচ্ছে আমার মোটামুটি কবুতরগুলো। এখানে কিন্তু আমি এই যে আরেকটা বিষয় সেটা বলি, এই হচ্ছে আমার বাসার জীবনের মানে প্রথম কবুতর পালা শুরু করতে এই হচ্ছে একটা কবুতর, এটা আমার বাসায় একদম প্রথম থেকে আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এখানে আমি বেশ কিছু সিলভার কবুতর করছি এবছর, ঠিক আছে। আর এখানে বেশ অল্প কিছু কবুতর আছে আমার এখানে। মোটামুটি আমি প্রায় একশো প্লাস কবুতর এবছর মানে আকাশে উড়াবো ইনশাল্লাহ, পাল্লা নিয়ে বের হবো। এই যে এখানে আছে, এই যে দেখেন চালের উপরে আছে, এখানে সব কবুতর আমার বেশ কিছু বাচ্চা আছে, পুরানো কবুতর আছে। হ্যাঁ, এখানে এই যে এই কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো নিয়ে আসলে আমরা আহ পাল্লায় বেরোনোর ইচ্ছা আছে। এই হচ্ছে আমাদের কবুতরগুলো, এখানে প্রায় একশো প্লাস কবুতর আছে। আর এখানে আছে আমার বাচ্চাগুলো, বাচ্চাগুলোকে রোদে দিছিলাম। এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো আমার বেশ কিছুদিন হইলো এই বাচ্চাগুলো করছি আমি। মোটামুটি বাচ্চাগুলো আশা করি খুব ভালো করছি।
আমার মানে আমি যত বছর ধরে কবুতর পালি, ঠিক আছে, যত বছর ধরে কবুতর পালি, আমার কাছে মনে হয় এবছর আমি সবথেকে বেস্ট বাচ্চা করছি। বেস্ট বলতে আমি পেয়ারিং নিজে কইরা নিজে খুব ভালোভাবে আমার মন মতো বাচ্চা করছি। আমি কিন্তু আগে যেসব কবুতর পালতাম ওই কবুতরগুলো আপনাকে একটু আগে দেখাইছি, ওই কবুতরগুলো ছিল ডাউন শেপও না, আর হচ্ছে একেবারে লাড্ডু মাথার কবুতর ছিল। আর আমি যদি এই কবুতরগুলো একটু দেখাই, দেখেন এই কবুতরগুলো যে আমি করছি আল্লাহর রহমতে, বাচ্চাগুলো যে করছি, বাচ্চাগুলো ফুল ডাউন শেপের বাচ্চা হয়েছে। ওদের বাবা মার মধ্যে দুইজনের ডাউন শেপ আছে এরকম না, কিন্তু মোটামুটি আমি ডাউন শেপের বাচ্চা বের করতে পারছি। তো এখানে আমাদের যে কবুতরগুলো দেখতেছেন, এই যে এই কবুতরটা, এই কবুতরটা হচ্ছে আমি একটা সিলভার কবুতর দেওয়া করি, কিন্তু বাট এটা এতটাই লাড্ডু মতো হয়ে গেছে, কিন্তু আমি আশা করি এই বাচ্চাগুলো খুব ভালো করবে। আমাকে এই দশটা বাচ্চা যদি কেউ হ্যাঁ এক লাখ টাকা বলে, আসলে আমি বিক্রি করব না। কারণ হচ্ছে এই বাচ্চাগুলো আমার বাসার বেস্ট থেকে বেস্ট বাচ্চার মধ্যে পড়ে। আমি এত বছর যত টাকার কবুতর কালেকশন করছি, এর থেকে সব থেকে ভালো বাচ্চা করছি আমি এই বছর। তারপরে আমি একটু ভিতরে যাই, দেখেন আমি ভিতরে যাওয়ার সাথে সাথে ও আমাকে আক্রমণ করতে চাইবো, কারণ এখনও ওকে আমি খাবার দিইনি। যদি খাবার না দিই তাহলে ও আমাকে আক্রমণ করে, আমি এই ভয়ে ভিতরে আসি না। তো যাই হোক, এখানে আমি এক পেয়ার কবুতর পেয়ারিং করছিলাম, ওদের দুইটা বাচ্চা হয়েছে। বাচ্চা দুইটা আপনাদেরকে একটু দেখাই। ওদের বাচ্চা দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। এর আগে আমি একটা বাচ্চা করছিলাম, এই যে এখানে দুইটা বাচ্চা আছে, হ্যাঁ এই যে বাচ্চা দুইটা। তো এর আগের বছর আমি ওদেরকে দিয়ে বাচ্চা করছিলাম এবং বাচ্চাগুলো খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো কালারটা ওর বাবার মতোই হয়, কিছুটা আবার বড় হইলে সিলভার টাইপের কবুতর হয়ে যায়। তারপরে এখানে আপনারা দেখতে পারতেছেন একটা কবুতর ডাকছে, এটা হচ্ছে কুকা কবুতর। তো এই কবুতরটাকে আসলে আমরা শখ করে আনছিলাম, বাট যেহেতু এটা মাদিটা মারা যাওয়ার কারণে আমরা এটাকে এখন ফোস্টার খাটাইতেছি। এখানে আমি পেয়ারিং ভেঙে দিছি, এই একটা বাচ্চা বের হবে, এই বাচ্চাটা বের হবে কিছুদিনের মধ্যে। তো এই বাচ্চাটা বের হবে কিছুদিনের মধ্যে, এই কারণে ওর বাবা মার সাথে রাখছি। অনেকেই জিজ্ঞেস করেন, ভাই কবুতরের লেজ কেন কেটে দেন? আসলে কবুতরের লেজগুলো কাটার কাটার কারণ হচ্ছে, যখন কবুতরের বাচ্চা লেজ কেটে দিই তখন আমাদের এখানে শনাক্ত করতে ভালো হয়, বুঝতে পারি। আর এখানে হচ্ছে আমার তিনটা মাদি রেস্টে দেওয়া আছে, তারপরে বুঝতে পারি যে আমাদের কবুতরগুলো কি অবস্থায় আছে। আর বাচ্চাগুলো যখন এই যে বৃষ্টি বাদলের দিন ময়লা হয় না, তো এখানে আমি এক জোড়া সিলভার কবুতর পেয়ারিং করছিলাম, তো এদেরও দুইটা বাচ্চা হয়েছে, মোটামুটি ভালো বাচ্চা হয়েছে। এই পেয়ারিং এই এই পেয়ারিংটাও আমার খুবই দাম দিয়ে কিনা ছিল, যদিও দুইটা দুই জায়গা থেকে কালেকশন করা, মাদিটা এক জায়গা থেকে কালেকশন করা, নটটা এক জায়গা থেকে কালেকশন করা। তারপরে এখানে আমি আমার সব থেকে বাসার দামি কবুতর, আমার বাসার সব থেকে দাম যে কবুতরগুলো বেশি, ওই কবুতরের একজোড়া পেয়ারিং করছি, এই নটটা এবং এই মাদিটা। এই দুইটাই আমার বাসার সবচেয়ে দামি কবুতর এবং সব থেকে ভালো রেজাল্টেড কবুতর।
তো এখানে দুই দুটা কবুতর পেয়ারিং করছি, এই যে বাচ্চা হইছে। হ্যাঁ, এই যে নটটা, এই যে মাদিটা, তো এই নরের কালার এই বাচ্চাগুলো আসে, ঠিক আছে। এখানে আমাদের কালো গলা এক পেয়ার কবুতর আছে। এইগুলো আসলে পেয়ারিং না, এগুলো ভেঙে দিব এখন, এই কারণে লাস্ট ফসলের বাচ্চাগুলো রাখতেছি। এই হচ্ছে আমাদের কবুতরগুলো, এখানে বেশ কিছু নর রাখা আছে। হ্যাঁ, এখানে এই যে এগুলো পোস্টার খাটাইতেছি এখানে, তারপরে এখানে আছে, এখানে বেশ কিছু মাদি রাখা আছে। হ্যাঁ, এই হচ্ছে আমার কবুতরগুলো। এখন দেখেন আমি একটুখানি বের হইছি, এই আমার কবুতরগুলো এখন যদি আমি ডাক দিই সবগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। মোরগটাকে ভিতরে আছে, মোরগটাকে লাগাই দিই। তো বাচ্চাগুলোকে রোদে দিলাম। সকালে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আজান দিয়ে দিছে, সকলে চলে যাই।